সৈয়দপুরের সন্তান এস এম রাশেদ।
এস এম রাশেদ আন্তর্জাতিক গেম অ্যাডভেঞ্চার মৃত্যুকূপ প্রদর্শনীতে মোটরসাইকেলের সাথে একটি প্রাইভেট কারও চলছে।
আসুন দেখুন কিভাবে একটি প্রাইভেট কার নিয়ে পাঁচ থেকে
বিশ ফুট উপরে কাঠের দেয়ালে মোটরসাইকেলের সাথে প্রাইভেট কারও চালিয়ে দেখাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় শ্রেষ্ঠ মোটরসাইকেলিস্ট এস এম রাশেদ।
এস এম রাশেদ
ঘুরাও ঘুরাও,
মোটরসাইকেল খেলোয়াড়। দু হাজার পনেরো ইংরেজি সালে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সফলভাবে অংশগ্রহণ করেন,
যা আন্তর্জাতিক খ্যাতি পর্যায়ে আলোড়ন সৃষ্টি করে।
এস এম রাশেদ এখন আপনাদের শহরে
সাইকেল দুর্ঘটনা অত্যন্ত দুঃসাহসিক আন্তর্জাতিক গেম অ্যাডভেঞ্চার মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট খেলা প্রদর্শনী হতে পারে আপনার জীবনে
ওইদিকে ঘুরাও, ওইদিকে ঘুরাও, এইদিকে ঘুরাও, বেশি করে ঘুরাও, ওইদিকে উল্টো দিকে ঘুরাও, বাম দিকে ঘুরাও, বাম হাতের দিকে। হ্যাঁ দাও, আর একটু দাও। হ্যাঁ এই তো হয়েছে, এই তো সোজা যাইতেছে, দেখছো? হ্যাঁ এই তো হয়ে গেছে, ঘুরাও।
আহ! এদিকে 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 আসো, এদিকে এদিকে
এইটা লড়াই দাও,
ঘুরাও ঘুরাও। হ্যাঁ এদিকে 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 এভাবে ধরো, এভাবে এভাবে
বেশি করে ঘুরাও, বেশি করে ঘুরাও, বেশি করে ঘুরাও।
এভাবে ধরো, এভাবে ধরো।
দেখো।
আ।
এটা তো তোমার মধ্যে ফেললে নষ্ট হয়ে যাবে, কাঠেরটা নিটাকা দিলে দেশে ঘুরাও আপু ঘুরাও।
এটা এটা ঠেলা দে, ঠেলা দে।